One two three start now. দিলদারদার দোকানে momo biryani chicken leg piece পাওয়া যায়। অনেক মজার রে ভাই, অনেক মজার রে ভাই। তোরা খেতে যদি চাস তবে তাড়াতাড়ি আয়।
ও বাঙালি দাদা, আর কি কি পাওয়া যায়?
<laughs> আরে দাদা, এখানে ভালো ভালো আইটেম পাওয়া যায়। এখানে চিকেন বিরিয়ানি পাওয়া যায়, চিকেন লেগ পিস পাওয়া যায়, সাথে পকোড়া পাওয়া যায়, সাথে রোল পাওয়া যায়। অনেক মজার রে ভাই, তোরা খেতে যদি চাস তাহলে দিলদারের দোকানে আয়। এটা Bhatol রে ভাই।
এটা Bhatol রে ভাই।
ইয় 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 Bhatol Bhatol. ফিরোজদার দোকানে ভালো ভালো ফল ফ্রুট পাওয়া যায়। অনেক মজার রে ভাই, অনেক মজার রে ভাই।
ও বাঙালি দাদা, আর কোন কোন ফল পাওয়া যায়?
এখানে বেদানা পাওয়া যায়, এখানে কিশমিশ পাওয়া যায়, সাথে ড্রাগন ফল পাওয়া যায়, এখানে কাজু বাদাম আর কিশমিশ পাওয়া যায়। অনেক মজার রে ভাই, অনেক কম দামের রে ভাই। তোরা খাতে যদি চাস তবে ভাটলে আয়। তোরা তাড়াতাড়ি আয়, তোরা তাড়াতাড়ি আয়, তোরা তাড়াতাড়ি আয়, তোরা ফিরোজদার দোকানে আয়।
আয় আয় আয়।
অনেক মজার রে ভাই, অনেক মজার রে ভাই। ও বাঙালি দাদা, একটা শায়রি বলতে চাই।
হ্যাঁ বলুন বলুন।
Bhatol के लिए एक शायरी हो जाए। ये Bhatol है भैया, यहाँ जेब में अगर पैसा ना हो तो यहाँ उधार भी मिलता है, अगर पैसा ना दिया जाए तो फ्री में चीज़ भी मिलती है। ये Bhatol है भैया, यहाँ के लोग बहुत दिल वाले होते हैं।
হ্যাঁ।
পাওয়া যায় অনেক কম দামে রে ভাই, অনেক কম দামে রে ভাই। এখানে চমচম পাওয়া যায়, কালো জামুন পাওয়া যায়, এখানে রসমালাই পাওয়া যায়, এখানে দই পাওয়া যায়, এখানে পায়েস পাওয়া যায়, এখানে স্প্রাইট পাওয়া যায়, এখানে জিলাপি পাওয়া যায়, এখানে ভালো ভালো জিনিস পাওয়া যায়। অনেক মজার রে ভাই, অনেক মজার রে ভাই। তোরা খেতে যদি চাস তবে মিলনের দোকানে আয়।
ও বাঙালি দাদা, ভাটলে আর কি কি পাওয়া যায়?
এখানে আরও ভালো ভালো জিনিস পাওয়া যায়। রাজুদার শোরুমে ভালো ভালো ব্র্যান্ডেড কাপড় পাওয়া যায়। এখানে প্যান্ট পাওয়া যায়, ছেঁড়া প্যান্ট পাওয়া যায়, মেয়েদের জন্য ভালো ভালো লেহেঙ্গা পাওয়া যায়। অনেক কম প্রাইস রে ভাই, অনেক কম প্রাইস রে ভাই। তোরা দেখতে যদি চাস তবে রাজুদার দোকানে আয়। তোরা তাড়াতাড়ি আয়, তোরা তাড়াতাড়ি আয়। ইয় ইয় সাদ্দামদার দোকানে মাংস রুটি পাওয়া যায়।
আর এখানে আলু মটর, আলু ছোলে, কড়াই পনির, শাহি পনির, মটর পনির, মিক্স ভেজ পাওয়া যায়।
ও দাদা, এখানে আরো আইটেম পাওয়া যায়।
ও বাঙালি দাদা, আর কি কি আইটেম পাওয়া যায়?